হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে আমরা যে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের সিরিজটা শুরু করেছি তার আজকে পর্যায় তিনের প্রথম সিনেমা বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের তেরো নম্বর সিনেমাটা সম্পর্কে জানতে চলেছি। তো যদিও এই সিনেমাটার নাম হচ্ছে Captain America the Civil War, মানে এটার নাম শুনে ক্যাপ্টেন আমেরিকার সিনেমায় মনে হচ্ছে, বাট অ্যাকচুয়ালি এখানে আমরা সকল সুপার হিরোকেই দেখতে পাবো, অনলি হাল্ক বাদে। কারণ হাল্ককে আমরা লাস্ট অ্যাভেঞ্জার সিনেমাতে দেখেছিলাম যে দুঃখ করে বেচারা বিমান নিয়ে কই চলে যায় আর খোঁজ খবর নাই। তো যাই হোক, যেহেতু এখানে সবগুলো সুপার হিরো রয়েছে তো এটাকে মোটামুটি অ্যাভেঞ্জার সিনেমা বলা যেতে পারে। মানে অ্যাভেঞ্জার আলট্রন সিনেমাতে তো আমাদের সবগুলো অ্যাভেঞ্জার ছিল, মানে সবগুলো সুপার হিরো ছিল, বাট এটা তো সবগুলো আছে, খালি এই হাল্কটাই নেই। তো সিনেমাটি রিলিজ পেয়েছিল দুই হাজার ষোলো সালে এবং এই সিনেমাটি নির্মিত হয়েছিল বাংলাদেশে পঁচিশশো কোটি টাকা বাজেটে। আর এই সিনেমাটির বক্স অফিস আয় কত হতে পারে আনুমানিক ধারণা, যাই হোক ধারণা করার দরকার নেই, আমি বলছি এই সিনেমাটির বক্স অফিস আয় ছিল হচ্ছে বাংলাদেশি মাত্র বারো হাজার কোটি টাকার মতো। তার মানে প্রায় সাড়ে নয় হাজার কোটি টাকা লাভ করেছে এই সিনেমাটি, চিন্তা করা যায়। তো যাই হোক, বাড়তি কোনো কথা বাড়াবো না, আমাদের ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন দিতে হবে। এন্ড you know যে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে তোমাকে কি করতে হবে, তুমি জাস্ট বিজ্ঞাপনটা টুকুস করে স্কিপ করে মূল ভিডিওতে চলে যাবে। তো আমি বিজ্ঞাপন থাকলে প্লে করে দিচ্ছি, তোমরা মূল ভিডিওতে চলে যাও। হ্যালো ফ্রেন্ডস, আমরা এমন একটা অস্থিতিশীল সময় রয়েছি এবং এমন একটা মুভমেন্ট যেখানে আমাদের সবারই বিশ্বস্ত একটা স্থিতিশীল ইনকাম সোর্স প্রয়োজন এবং এমন একটা ইনকাম সোর্স যেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে চেষ্টা করা যাবে এবং এটা অলরেডি বিলিয়ন মানুষকে হেল্প করছে গত দশক ধরে এবং এটা one of the best sports book. আর এই সার্ভিস প্রোভাইডাররা নিশ্চিত করে বড় উইনিং, এর সাথে ফাস্ট পে আউট এবং রিস্ক ফ্রি বেটস। আর এবার অনেক ক্রিকেট ম্যাচ কিন্তু চলছে, যেমন Big Bash League, test match চলছে, ওডিআই চলছে। আর তুমি এই অ্যাপে কিন্তু এই সব ম্যাচে লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং স্কোর প্রেডিক্ট করতে পারবে এবং এছাড়াও আরো অনেক গেমস রয়েছে। আর সবচেয়ে প্রফিটেবল গেম হচ্ছে ক্রাশ। আর আরেকটা বিষয়, এখানে তুমি কিন্তু তেতাল্লিশ হাজার আইএনআর পর্যন্ত ফার্স্ট টাইম ডিপোজিটে পেতে পারো আমাদের এই প্রোমো কোড স্যাভেজ একশো ব্যবহার করে। আর লিঙ্ক আর প্রোমো কোড দেওয়া রয়েছে পিন কমেন্টে, সেখান থেকে তুমি অ্যাকাউন্ট খুলতে পারো এবং স্যাভেজ একশো প্রোমো কোড ইউজ করলে তুমি পেতে পারো ফার্স্ট ডিপোজিটে তেতাল্লিশ হাজার রুপি পর্যন্ত বোনাস। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো যাই হোক, কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই উনিশশো একানব্বই সালে সাইবেরিয়ার একটা গোপন বেজে হাইড্রার একটা গ্রুপ ব্রেন ওয়াশ করার একটা তোমার কারখানা চালু করেছে বা এই ধরনের কোনো একটা কিছু, এবং সেখানে ব্রেন ওয়াশ করা হচ্ছিল আমাদের ক্যাপ্টেন আমেরিকার বন্ধু বাগি বান্সকে। তো তোমার মনে এখন প্রশ্ন আসতে পারে যে বাগি বান্স তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মারা গিয়েছে হাইড্রাদের সাথে যুদ্ধের সময়, তবে তারপর আমরা লাস্ট একটা সিনেমাতে ওকে দেখেছিলাম, তো কিভাবে দেখলাম? তো সেটাই মূলত এখানে ডিকোড করা হচ্ছে যে ও কিভাবে এতদিন বেঁচে রয়েছে। তো আমাদের ক্যাপ্টেন আমেরিকা যেভাবে বেঁচে গিয়েছিল সেই টেকনোলজিতে ওকে মূলত বাঁচিয়ে ওঠানো হয়েছে। তো তখন হাইড্রার একটা এজেন্ট তার কাছে আসে এবং তার কাছে একটা ডায়েরি দেখতে পাই আমরা, এবং এই ডায়েরিতে কোন একটা মন্ত্র ছিল আর কি, সুমন্ত্র ছু টাইপের কোন একটা কিছু, যেটাকে কোড ল্যাঙ্গুয়েজ হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছে আমাদের এই সিনেমাতে। তো সে করে ওই কোডটা পড়ে, যেমন কোডটা হচ্ছে এরকম, আবু টাবু দ তুই গোলাম হ। তো এইটা যখন সে পড়ে তখনই আমাদের উইন্টার সোলজার পুরোপুরি তার বশে চলে আসে এবং বলে আবু টাবু খ কি হুকুম আছে ক, মানে আমাকে যে কোনো হুকুম দাও, আমি কি করব। তো তখন তারা তাকে আদেশ দেয় যে কিছু সুপার সোলজার সিরাম একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই গাড়িতে থেকে তুমি ওই সুপার সোলজার সিরামগুলো উদ্ধার করে নিয়ে আসবে, কিন্তু শর্ত একটাই, এই কাজের যেন কোনো সাক্ষী বেঁচে না থাকে, মানে যে কয়জন প্রত্যক্ষদর্শী থাকবে তাদের সবাইকে মেরে ফেলতে হবে। তো এরপর আমরা সেই মিশনের সিনটা দেখতে পাই। I mean এগুলো কিন্তু উনিশশো একানব্বই সালের সিন। তোমাদের উইন্টার সোলজার মানে ক্যাপ্টেন আমেরিকার লাস্ট সিনেমাতে তো ওকে উইন্টার সোলজার হিসেবে আমাদের পরিচয় করে দেওয়া হয়েছে। তো উইন্টার সোলজার একটা বাইক নিয়ে তার পেছনে ধাওয়া করে আর সেই গাড়িতে থাকা সেই সুপার সোলজারের সিরামগুলো উদ্ধার করে ফিরে আসে হাইড্রাদের এজেন্টদের কাছে। তো ওখান থেকে দৃশ্য পরিবর্তন হয়ে আসা হচ্ছে দুই হাজার পনেরো সালে, যেখানে আমরা দেখতে পাই আমরা যে এজ অফ আলট্রন দেখেছিলাম, মানে সুকোভিয়াতে যে আলট্রনের সাথে অ্যাভেঞ্জারদের লড়াই হয়েছিল তার প্রায় এক বছর কেটে গিয়েছে। তো এখন Captain America, Black Widow, Falcon এবং ওয়ান্ডা মানে আলট্রন সিনেমাতে যে যোগ হলো আর কি নতুন করে, তারা একটা সিক্রেট মিশনে নাইজেরিয়ার লাগোস নামের একটা শহরে গিয়েছে। তো ওখানে আমরা একজন চরিত্রকে দেখতে পাই যাকে আমরা উইন্টার সোলজারে দেখেছিলাম, যার নাম হচ্ছে ব্রুক রুমলো। তবে ওই সিনেমাতে ওকে ওরকম বেশি গুরুত্ব দেওয়া হয়নি, তবে এই পর্ব তাকে যে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এরকমও নয়। তো এই পর্বে একটু ভালো মতো দেখানো হয়েছে ওকে। তো আমরা দেখতে পাই যে ওকে হাইড্রারা নিয়ে গিয়ে ওর ব্রেন ওয়াশ করে ওকে অনেক শক্তিশালী একটা মনে করো যে সুপার হিরো বানিয়ে দিয়েছে। আর উদ্দেশ্য হচ্ছে লাগোসে একটা নতুন বায়োলজিক্যাল হাতিয়ার তৈরি হয়েছে যেটার প্রদর্শনী করা হবে, সেখান থেকে ওটা চুরি করতে হবে। আবার সিআইও এই খবর পেয়ে গিয়েছে, আর এর জন্য ক্যাপ্টেন আমেরিকা এবং বাকি সব অ্যাভেঞ্জারদের নিয়ে সেখানে গিয়েছে ওটা উদ্ধার করার জন্য বা ওদের আটকানোর জন্য। তো এরপর রুমলো যখন তার টিম নিয়ে ওই হাতিয়ার চুরি করতে আসে তখনই ব্ল্যাক উইডো, ফ্যালকন এবং ওয়ান্ডা মিলে ওরা করে কি রুমলোর সাথে আসা সৈনিকদের সাথে লড়াই করতে থাকে। আর তারপর ক্যাপ্টেন আমেরিকা চলে যায় হচ্ছে রুমলোকে ধরার জন্য, কিন্তু রুমলো ততক্ষণে কোনোভাবে সেই বায়োলজিক্যাল হাতিয়ারটা চুরি করে অলরেডি গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু ক্যাপ্টেন আমেরিকা ওকে ধাওয়া করছিল, আর এর জন্য কিছু দূর যাওয়ার পরে সে করে কি গাড়ি থেকে নেমে একটা বাজারের মধ্যে যেখানে অনেক লোকজন রয়েছে সেখানে পালানোর চেষ্টা করে। তো এখানে ওরা যে কয়জন নেমেছিল নাতাশার ফ্যালকন করে কি ওদেরকে ধরে ফেলে, কিন্তু ওদিকে ক্যাপ্টেন মুখোমুখি হয় হচ্ছে মেন যে ওদের ক্যাপ্টেন রয়েছে রুমলোর সাথে, এবং সেখানে তাদের মধ্যে আমরা একটা ফাইট দেখতে পাই এবং আমরা রুমলোর শরীরে একটা স্পেশাল স্যুট দেখতে পাই, অনেকটা আয়রন ম্যান টাইপেরই আর কি। আর তাছাড়া তার ভেতরেও কোনো কিছু করা হয়েছে যার কারণে তার ক্ষমতা আগের চেয়ে অনেক বেড়ে গিয়েছে। তবে তারপর এখানে বেশ কিছুক্ষণ ফাইটের পরে ক্যাপ্টেন আমেরিকাকে কড়া টক্কর দেওয়ার পরেও সে হেরে যায়। আর তারপর তাকে ধরে জিজ্ঞাসা করে ক্যাপ্টেন আমেরিকা যে হালার পর তুই কার হয়ে কাজ করিস? তো এর উত্তরে সে বলে, যদিও আমি জানি আমার বাঁচার নাই কোনো চান্স, কিন্তু আমি নিচে, আমার উপরে তোর বন্ধু বাকি বাঞ্চ, মানে আমি বাকি বাঞ্চের হয়ে কাজ করি। তো ক্যাপ্টেন তো বাকি বাঞ্চের নাম শুনে পুরো থতমত খেয়ে যায়। আর ওই সুযোগে রুমলো করে কি তার কাছে যে একটা রিমোট কন্ট্রোল ছিল যেটা একটা সুইসাইড বোমের মতো, সেটা প্রেস করে দেয়। তো ওটা ব্লাস্ট হওয়ার সাথে সাথে ক্যাপ্টেন আমেরিকা তো মারা পড়বে, কিন্তু তখনই বোমটা ব্লাস্ট হওয়ার আগেই ওয়ান্ডা করে কি তার টেলিগায়োনেটিক পাওয়ার ইউজ করে বোমটিকে ব্লাস্ট হওয়া থেকে আটকে দেয় এবং তারপর ক্যাপ্টেন আমেরিকাকে বাঁচানোর জন্য আর কোনো জায়গায় না নিয়ে রুমলোকে করে কি একটা বিল্ডিং এর মধ্যে গিয়ে ব্লাস্ট করায়। কেন শালি, তুই এতখানি যদি পারলি তাহলে আকাশে নিয়ে ব্লাস্ট করা, তুই বিল্ডিং এ নেওয়ার দরকার কি? তো এই ব্লাস্টের ফলে যেটা হয় ওই বিল্ডিং এর অনেক সাধারণ মানুষ মারা যায়, কিন্তু এর ফলে যেটা হয় পুরো দুনিয়াতে অ্যাভেঞ্জারদের নিয়ে অনেক নেগেটিভ নিউজ ছড়িয়ে পড়ে। আর এ কারণে এরপরে আমরা দেখতে পাই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী থ্রেডিয়াস রসকে, আর তাকে সর্বপ্রথম আমরা দেখেছিলাম ইনক্রেডিবল হাল্কের শ্বশুর হিসেবে। সে সেনাবাহিনী থেকে পদোন্নতি করতে করতে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে পৌঁছেছে আর কি। তো সে সকল অ্যাভেঞ্জারদের এক জায়গায় আনে এবং তাদেরকে ধন্যবাদ জানায় যে তোমরা নিজেদের জীবন বাজি রেখে শত্রুদের হাত থেকে আমাদের উদ্ধার করো, এটা অবশ্যই আমরা সম্মান করি, কিন্তু তোমরা যেভাবে শত্রুদের বিরুদ্ধে লড়াই করো কুত্তার মতন, তার ফলে শত্রু তো মরেই, কিন্তু অনেক সাধারণ মানুষও মারা যায়, যেটা কিনা পৃথিবীর অনেক দেশের সরকার মেনে নিতে পারছে না। আর তাদের কাছে মনে হয় তোমাদের লড়াই অনেক বেশি ব্রুটাল, তোমাদের কোনো ডিসিপ্লিনের লড়াই, তোমরা যা ইচ্ছা তাই করো। আসলেই তো সত্য, সিরিয়াসলি। কারণ ব্যাপারটা দেখো, এর আগে যতগুলো লড়াই হয়েছে অ্যাভেঞ্জাররা করেছে, যেমন নিউ ইয়র্কে হামলা, ওয়াশিংটন ডিসি, তারপর সুকোভিয়াতে যে তোমার ওই আল্ট্রনের সাথে লড়াই হলো, তারপর আবার এই লাগোসে গিয়ে, সব জায়গায় কিন্তু ওরা হাজার হাজার সাধারণ মানুষকে মেরে ফেলেছে। তবে আগের যে ব্যাপারগুলো ছিল সেগুলো সম্পূর্ণ ভিন্ন কথা, কিন্তু লাস্টে যে ঘটনাটা ঘটেছে লাগোসের, সেটা চাইলে কিন্তু অ্যাভেঞ্জাররা ওই সাধারণ মানুষের মৃত্যু আটকাতে পারতো। তো যাই হোক, এই পুরো মানুষ মারার ব্লেমটা ওদের উপর যায়। তো এর জন্য পররাষ্ট্রমন্ত্রী থেডিয়াস রস তাদেরকে বলে যে পৃথিবীর একশো সতেরোটা দেশ, মানে ইউএনএ যতগুলো দেশ রয়েছে সবগুলো দেশ মিলে এই সমঝোতায় স্বাক্ষর করেছে, আর এটার নাম হচ্ছে সুকোভিয়া সমঝোতা। তো আমি চাই তোমরা সবাই এখানে স্বাক্ষর করো। তো এখানে লেখা রয়েছে যে অ্যাভেঞ্জাররা এখন আর নিজেদের ইচ্ছা মতো বা প্রাইভেট অর্গানাইজেশন হিসাবে ইচ্ছা মতো তারা কোনো মিশন করতে পারবে না, তাদেরকে মিশন করতে হবে হচ্ছে ইউনাইটেড নেশনের বা ইউএন এর হয়ে, জাতিসংঘের হয়ে। মানে তাদের যখন মনে চাইলো অমুকে আক্রমণ করেছে তারা গিয়ে বাধা দেবে, এরকম কোনো কিছু তারা করতে পারবে না। যদি তাদের প্রয়োজন হয় তখন জাতিসংঘের মতামত নিয়ে, মানে ইউএনএ যেরকম ভোটাভুটি হয় সেরকম ভোটাভুটি করে মতামত নিয়ে তারপর মনে করো পারমাণবিক অস্ত্রের মতো ওদের ব্যবহার করা হবে আর কি। তো টনি স্টার্ক তখন বলে হ্যাঁ আসলে এই ব্যাপারটা ঠিকই, তো ঠিক আছে আমি একমত। অ্যাকচুয়ালি টনি স্টার্কেরও মনে হচ্ছিল যে ওদের লড়াইয়ে অনেক সাধারণ মানুষ মারা যাচ্ছে, কিন্তু এটা যদি জাতিসংঘ থেকে হয় বা সকল দেশের অনুমতিতে হয় ওই ব্লেমটা ওদের উপর আসবে না। কিন্তু ক্যাপ্টেন আমেরিকা এই সমঝোতায় রাজি হয় না। তো ক্যাপ্টেন আমেরিকা তার পক্ষে যেটা বলে সেটা হচ্ছে, আমরা ক্যাপ্টেন আমেরিকার যে উইন্টার সোলজার সিনেমাটা দেখেছিলাম সেখানে কিন্তু আমরা অলরেডি দেখেছি যে শিল্ডের মতো এত বড় একটা প্রতিষ্ঠান, তার মধ্যে কিন্তু হাইড্রার লোকজন ঢুকে শিল্ডের মতো একটা শক্তিশালী প্রতিষ্ঠানকে নিজেদের কবজায় করে নিয়েছিল এবং আমেরিকার কিন্তু বারোটা বাজিয়ে দিয়েছিল প্রায়। তো ওই জন্য ক্যাপ্টেনের ভাষ্য মতে আমরা যদি সরকারের আন্ডারে যাই বা ইউএনের আন্ডারে যাই, হয়তো হাইড্রারা ইউএনকেও কন্ট্রোল করতে পারে এবং দেখা যেতে পারে তারপর ওরা ওরা আমাদের কন্ট্রোল করে খারাপ কোনো কিছু করাবে বা ওরা যা বলবে আমাদের তাই করতে হবে। তো এর ফলে যেটা হবে, যেখানে আমাদের দরকার নেই সেখানে আমরা উপস্থিত থাকলাম, যেখানে আমাদের দরকার সেখানে আমরা নেই, তো আমাদের ইচ্ছা মতো ইউজ করা যাবে। তো এর জন্য আমি এখানে সাইন করবো না। তো এখানেই মূলত ক্যাপ্টেন আমেরিকা এবং আয়রন ম্যানের মধ্যে মত পার্থক্য তৈরি হয়। আরেকটা ব্যাপার এখানে মানতে হবে, ইউরোপের মধ্যে ফ্রান্স আর জার্মানি যেমন একটু পাল্লা পাল্লে আছে, তেমন অ্যাভেঞ্জারের মতো ক্যাপ্টেন আমেরিকা তো ক্যাপ্টেন আর আয়রন ম্যান তো মনে করো অঘোষিত লিডার। তো এই কারণে ওদের যদি দূরত্ব বাড়ে তাহলে বুঝতেই পারছো বাকি যেসব অ্যাভেঞ্জাররা রয়েছে তাদের মধ্যেও একটা বিভক্তি চলে আসবে। তো সত্যি তাই হয়, অ্যাভেঞ্জার টিমও কিছু চলে যায় হচ্ছে ক্যাপ্টেন আমেরিকার পক্ষে, কিছু চলে যায় হচ্ছে আয়রন ম্যানের পক্ষে, আর যারা ভিউয়ার্স তারা চলে আসে আমার পক্ষে। আর এরপর আমাদের এই সিনেমার মেইন ভিলেনকে দেখানো হয়, যার নাম হচ্ছে জেমো। দেখতে খুবই কিউট, ভদ্র, কিন্তু অ্যাকচুয়ালি মনে হচ্ছে শয়তানের খালা জিলকে হবে আর কি। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাই জেমো হাইড্রার একজন এজেন্টকে ট্র্যাক করে তাকে মেরে ফেলে এবং তার কাছ থেকে সেই গোপন ডায়েরিটা উদ্ধার করে যেটার মধ্যে ওই কোড ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো এখানে আমরা বুঝতে পারি জেমো ভিলেন হলেও সে হাইড্রার সাথে সংযুক্ত নয়, সে কোনো একটা থার্ড পার্টি হবে। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে এই কোড ল্যাঙ্গুয়েজ বা এই বইয়ের ভেতর যে সুমন্ত্র রয়েছে আবু টাবু দ আমার গোলাম হ, সেটা দিয়ে কিন্তু বাগি বার্নসকে, I mean winter সোলজারকে brain wash করা হয়েছিল, বা এটা দিয়ে যে কোনো সুপার সোলজার বা যে কোনো মানুষ ব্রেন ওয়াশ করা পসিবল। তো এরপর দৃশ্যের পরিবর্তন হয় অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে, যেখানে আমরা দেখতে পাই ওকান্ডা নামের একটা রাজ্যের রাজা, যার নাম হয়তো ঠিসাকা বা এই ধরনের কোনো একটা কিছু, সে একটা বিশ্ব সম্মেলনে সুকোভিয়া চুক্তি নিয়ে বক্তব্য রাখছে। কিন্তু তখন একটা বোম বিস্ফোরণ হয়, আর এরপর সিসিটিভি চেক করে দেখা যায় যে এই বোম বিস্ফোরণের পেছনে হাত রয়েছে উইন্টার সোলজার বাগি বান্সের। আর এই কথা জানার পরে টিচালার ছেলে খুব খেপে যায় যে আর কি ভবিষ্যতে গিয়ে তোমার ব্ল্যাক প্যান্থার হবে আর কি, এবং সে বাগি বান্সকে নিজের হাতে হত্যা করার জন্য শপথ নিয়ে নেয়। আর এরপর আমাদের দেখানো হয় এজেন্ট থার্টিন বা পেগি কাটার নামে খুবই সুন্দর একজন সিআইএ এজেন্টকে, যদিও তাকে এর আগে ক্যাপ্টেন আমেরিকা সিনেমাতে শিল্ডের একজন এজেন্ট হিসেবে দেখানো হয়েছিল, তবে এখন তাকে সিআইএ তে দেখানো হয়েছে। মানে সে এখন ডাইরেক্ট কেন্দ্রীয় যে গোয়েন্দা সংস্থা রয়েছে আমেরিকার, সেখানের হয়ে কাজ করে। সিআইটা কি ভাইয়া? তো যাই হোক, সে করে কি ক্যাপ্টেন আমেরিকাকে তার বন্ধু বাগি বান্সের লোকেশনটা জানায়। আর এখানে আমাদের ক্যাপ্টেন আমেরিকা যেহেতু খুবই হ্যান্ডসাম, বুঝতেই পারছো যে কোনো মেয়েকে পটাতে তার ওই মন তো লাগে না যে আবু টাবু দ আমার গার্লফ্রেন্ড হ, এই কথা বলতে হয় না, নর্মালি চেহারা দেখে সব ফিদা হয়ে যায়। তবে এর সাথে পেগি কাটার এটাও ক্যাপ্টেন আমেরিকাকে জানায় যে তোমার বন্ধুর উপর শুট অ্যাট সাইট অর্ডার রয়েছে, মানে দেখা মাত্রই গুলি করো, তো যদি কিছু করতে চাও তাড়াতাড়ি করতে হবে। তো অ্যাকচুয়ালি ক্যাপ্টেন আমেরিকা তার বন্ধুকে তো বাঁচাতে চায় যে অ্যাকচুয়ালি কি হয়েছে, কেন বোম ব্লাস্টিং করেছিস। আর বাগি বান্স তো একমাত্র লোক যে ওর সবচেয়ে পুরনো লোক। ক্যাপ্টেন আমেরিকা তখন তার সবচেয়ে বিশ্বস্ত যে অ্যাভেঞ্জার ফ্যালকন, ওকে নিয়ে বেরিয়ে পড়ে ওর বন্ধু বাগি বান্সকে বাঁচাতে। তো ক্যাপ্টেন আমেরিকা আর ফ্যালকনের তো ঘনিষ্ঠ বন্ধুত্ব হওয়ার কারণ হচ্ছে ওরা একসাথে মাল খায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই বুকারেস্ট নামের একটা জায়গায় বাগি বান্স পুরোপুরি সাধারণভাবে জীবনযাপন করছে, যেখানে তাকে বাঁচানোর জন্য চলে আসে ক্যাপ্টেন আমেরিকা। আর ঠিক ওই সময় বাগিকে ধরতে পুলিশও চলে আসে, কিন্তু ক্যাপ্টেন আমেরিকা পুলিশদের সাথে লড়াই করে বাগিকে তার হাত থেকে বাঁচানোর চেষ্টা করে। আবার বাগিও পুলিশদের ইচ্ছা মতো কেলায়, আবার মনে করো পারলে ক্যাপ্টেন আমেরিকাকেও কেলায়। মানে এখানে তিন পক্ষের লড়াই হয় আর কি। মানে আমাদের ক্যাপ্টেন আমেরিকা গিয়েছে বাগিকে বাঁচাতে, জিজ্ঞেস করছে বন্ধু কি হয়েছে ক, কিন্তু বাগি তো কিছু বলবে না, ওর কাছ থেকে পালাচ্ছে। তো বাগি যখন পালাতে লাগে ওখানে আবার আক্রমণ করা হচ্ছে কিং টিচাকার ছেলে আমাদের ব্ল্যাক প্যান্থার। এবং ব্ল্যাক প্যান্থারকে আমাদের ওইভাবে আগে ইন্ট্রোডিউস করা হয়নি। নর্মালি যেটা হয় মার্ভেলের সবগুলো সিনেমাতে কিন্তু আমাদের আগে একটা ক্যারেক্টারকে পরিচিত করানো হয়, যেটাকে তারা পরে মেন ক্যারেক্টার বানাবে, কিন্তু ব্ল্যাক প্যান্থারকে ওইভাবে আমাদের পরিচয় করানো হয়নি এখনো পর্যন্ত। তবে ব্ল্যাক প্যান্থারকে পরে তোমার ফিচার করা হয়েছে একটা সিনেমাতে, ওয়াকান্ডা ফরএভারে। তো যাই হোক, ব্ল্যাক প্যান্থার যখন বাগি বান্সের পেছনে আয় তখন ক্যাপ্টেন আমেরিকার ফ্যালকনও বাগি বান্সকে বাঁচানোর চেষ্টা করে, এবং এখানে আমরা সেই লেভেলের একটা চেজিং সিন দেখতে পাই, সেই রকমের ফাইটিং, বেশ কয়েকটা আইকনিক সিন রয়েছে আর কি এই সিনেমার। কিন্তু লাস্টে হয় কি, বোখারেস্টের পুলিশ এবং রোডি জোন্স, I mean আমাদের আয়রন ম্যানের বন্ধুদের চারজনকেই গ্রেপ্তার করে নেয়। আর এরপর তাদের চারজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বার্লিনের একটা সিআইএ অফিসে। মানে চিন্তা করো আমেরিকানরা তাহলে কি পুরো দুনিয়ার সব জায়গায় ওদের গোয়েন্দা সংস্থা ডাইরেক্ট একবারে অফিসিয়াল অফিস রয়েছে, জার্মানির মতো দেশে। তো যাই হোক, সেখানে বাগিকে একটা হাই সিকিউরিটির কেবিনে আটকে রাখা হয়, আর বাকি তিনজন মানে ক্যাপ্টেন আমেরিকা, ফ্যালকন আর ব্ল্যাক প্যান্থার। প্যান্থার নামটা শুনলেই কেমন যেন আমার অন্যরকম লাগে, একটু অ্যাডাল্ট অ্যাডাল্ট লাগে। তো যাই হোক, ওদের সবার হাতে নিয়ে যাওয়া হয়। আর হাতের বলতে ক্যাপ্টেন আমেরিকার শিল্ড, ফ্যালকনের যে তোমার উড়ন্ত যে ইটা ছিল, ড্রেসটা ছিল, আর ব্ল্যাক প্যান্থারের ড্রেস, তো ওগুলো সিজ করা হয়, মানে ওগুলো সব সিজ করা হয়। আর তখনই এখানে টনি স্টার্ক আসে ক্যাপ্টেন আমেরিকাকে বাঁচাতে এবং বলে, ভাই তুই এই চুক্তিতে স্বাক্ষর কর, আমি কথা দিচ্ছি আমি ব্যবস্থা করবো তোর বন্ধুকে জেলে না পাঠিয়ে মেন্টাল হসপিটালে পাঠিয়ে চিকিৎসা করানোর জন্য, ওকে পাগল সাজিয়ে আমি বাঁচিয়ে নেবো। তো এই কারণে ক্যাপ্টেন আমেরিকা রাজি হয়ে যাওয়ার কাজ হলেই হলো, বন্ধু বাঁচলেই হলো। কিন্তু তখন সে জিজ্ঞেস করে তার বাকি যে টিমমেট রয়েছে, I mean যারা ওর পক্ষে ছিল, স্বাক্ষর দেবে না এই পক্ষে ছিল, তাদের অবস্থা কি। তো টনির কাছ থেকে তখন জানতে পারে যে ওয়ান্ডাকে আটকে রাখা হয়েছে হেডকোয়ার্টারে। এবং এখানে একটা বিষয় লক্ষ্য, ওয়ান্ডার সাথে কিন্তু অলরেডি ভিশনের সম্পর্ক হয়ে গিয়েছে, বাট ভিশন আর ওয়ান্ডার মতামত মিলেনি, কারণ আজ পর্যন্ত কোনো হাজব্যান্ড ওয়াইফের মতামত, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতামত মিলেনি, তো ওদের মতামত মিলে না আর কি। তো এই জন্য ওয়ান্ডাকে আটকে রাখা হয়েছে। তো ক্যাপ্টেন আমেরিকা যখন এই কথা শুনে ওর তো ডাইরেক্ট রেগে যায় যে তুমি ওকে আটকে রাখবে কেন? কিন্তু আয়রন ম্যান তাকে বোঝায় ওকে আটকে রাখা হয়নি, ওকে জাস্ট একটা নিরাপদ জায়গায় রাখা হয়েছে। কিন্তু ক্যাপ্টেন আমেরিকার এই বিষয়টা অনেক মাইন্ডে লাগে, আর এই জন্য সে ওই সমঝোতায় সই করে না। মানে অ্যাকচুয়ালি এখানে ব্যাপারটা যেটা হয়েছে, ক্যাপ্টেন আমেরিকা এখন আয়রন ম্যানকে ট্রাস্ট করতে পারছে না যে অ্যাকচুয়ালি আয়রন ম্যান তার কথা রাখবে কিনা, কারণ যেহেতু ওয়ান্ডাকে আটকে রেখেছে। আর এদিকে বাগি বার্নসকে মানসিক দিক থেকে পরীক্ষা করার জন্য একজন সাইকিয়াট্রিস্ট আসে, I mean মনোরোগ বিশেষজ্ঞ। কিন্তু আমাদের যখন মনোরোগ বিশেষজ্ঞের চেহারা দেখানো হয় তখন আমরা দেখতে পাই যে এই মনোরোগ বিশেষজ্ঞেরই মন খুব একটা ভালো না, মানে এই সিনেমার ভিলেন যে মশে। তো এরপর সে যখন বাগিকে পরীক্ষা করতে শুরু করে ঠিক তখনই তার প্ল্যান মতো একটা লোক পুরো এলাকার কারেন্ট অফ করে দেয়। মানে চিন্তা করো, সিআর মতো অফিসে যে কেউ মনে করো যে ঢুকে বিদ্যুতের লাইনই বন্ধ করে দিতে পারে, ব্যাপারটা উইয়ার্ড। তো যাই হোক, কারেন্ট বা বিদ্যুৎ অফ করে দেওয়ার কারণে সিআই এর যে অফিসাররা যারা মনে করো এই পুরো বিষয়টি ক্যামেরার উপর দেখছিল, তারা মনে করো আউট অফ সাইট হয়ে যায়। আর এই সুযোগে জেমো করে কি তার কাছে যে ডায়েরিটা ছিল, আমি ওই মন্ত্রালয় বই, সেই মন্ত্রালয় বই থেকে পড়ে আবু টাবু দ, তুই আমার গোলাম হ। তো এটা শোনার পরে বাগি তার পুরনো রূপ ধারণ করে এবং আবার জেমোর বশ হয়ে গিয়ে বলে আমার জন্য কি আদেশ আছে। তো জেমো তখন বলে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, সরি ষোলোই ডিসেম্বর উনিশশো একানব্বই সালে যে একটা মিশন হয়েছিল সুপার সোলজার সিরামের, সেই মিশন সম্পর্কে আমাকে বলো। আর এই তথ্যটা কিন্তু জেমো ওই ডায়েরি থেকেই পেয়েছে। কিন্তু তখনই সেখানে চলে আসে ক্যাপ্টেন আমেরিকা এবং ফ্যালকন, এবং তারা করে কি উইন্টার সোলজারকে থামাতে চায়, I mean বাগি বার্নসকে। বাট বাগি বার্নস ওদের সবাইকে কেলে সেখান থেকে বের হওয়ার উদ্দেশ্যে বের হয়। অ্যাভেঞ্জারও আটকানোর চেষ্টা করে সবগুলো অ্যাভেঞ্জার, কিন্তু বাগি ওদের সবার সাথে লড়াই করে বিল্ডিং এর উপর একটা হেলিকপ্টার নিয়ে পালানোর চেষ্টা করে। আর এখানে আমরা এই সিনেমার আরেকটা আইকনিক ফাইটিং সিন দেখতে পাই বা দৃশ্য দেখতে পাই, যেখানে ক্যাপ্টেন আমেরিকা মনে করো নিজের হাত দিয়ে হেলিকপ্টার আটকে দিয়ে তারপর ক্র্যাশ করিয়ে দেয়। তো যাই হোক, ওই ক্র্যাশে যেটা হয় বাগি বার্নস একটু আহত হয়ে পড়ে, আর তারপর ক্যাপ্টেন আমেরিকা ওকে ধরে গোপন একটা জায়গায় নিয়ে আসে। আর তারপর আমরা দেখি হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা, ফ্যালকন এবং বাগি বার্নস একসাথে রয়েছে। আর এই দৃশ্যটা আমরা কিন্তু একবার দেখেছিলাম হচ্ছে অ্যান্টম্যান সিনেমার যে পোস্ট ক্রেডিট সিন ছিল সেখানে, মানে ক্যাপ্টেন আমেরিকা ফ্যালকনকে বলে আমরা কার কাছ থেকে হেল্প করতে পারি, আয়রন ম্যানকে হেল্প করতে পারে, ফ্যালকন বলেছিল না। তো সেই বিষয়টা এখন আমাদের খোলাসা করা হয়। তো ক্যাপ্টেন আমেরিকা তার বন্ধু বাগির কাছে জিজ্ঞাসা করে, তো বাগি তখন বলে যে জেমো নামে সাইকিয়াট্রিস্ট সাইবেরিয়া অবস্থিত হাইড্রার একটা বেসমেন্ট সম্পর্কে সে জানতে চেয়েছে, আর ওখানে আমার মতো আরো পাঁচজন সুপার সোলজার রয়েছে যাদেরকে জেমো হিপনোটাইজ করে যে কোনো কাজ করাতে পারবে তার নিজের মতো, আর এই অর্ডারটি আমাকেও দিয়েছিল। তো এই কথা শুনে ক্যাপ্টেন আমেরিকা তো ভয় পেয়ে যায় যে একটা বাগি বার্নসকে আটকাতে পারি না, এরকম যদি আরো পাঁচটা আসে তাহলে কি হবে, এবং যে করে হোক জেমোকে তো আটকাতে হবে ওইসব সুপার সোলজারদের জাগানোর আগেই। তো এই কাজে কার হেল্প নেওয়া যায়? তো সবার আগে ক্যাপ্টেন আমেরিকার মনে পড়ে হচ্ছে টনি স্টার্কের কথা। কিন্তু তখন ফ্যালকন তাকে বলে তুমি নিও না টনি স্টার্কের নাম, ও জীবনেও করবো না তোমার কাম। তো ক্যাপ্টেন আমেরিকা তখন বলে তাহলে আমাদের তো কাউকে লাগবে, আমরা কাকে নিতে পারি? তো তখন ফ্যালকন ক্যাপ্টেন আমেরিকাকে বলে হ্যাঁ একটা ছেলে রয়েছে, নতুন একটা ছেলে, I mean অ্যান্টম্যানের কথা বলে। আর এই দৃশ্যটি আমরা অ্যান্টম্যান সিনেমার লাস্টে দেখেছিলাম, মানে আমাদের দেখানো হলো কিভাবে অ্যান্টম্যান অ্যাভেঞ্জারের অংশ হলো আর কি। আর অন্যদিকে দেখা যায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী থ্রেডিয়াস রস একটা বিশেষ বাহিনী তৈরি করে ক্যাপ্টেন আমেরিকা, ফ্যালকন আর বাগি বান্সকে ধরার জন্য। কিন্তু আয়রন ম্যান তাকে অনুরোধ করে, দেখেন ক্যাপ্টেন আমেরিকা আমার ভালো বন্ধু, আমাকে বাহাত্তর ঘন্টা সময় দিন, এর মধ্যে আমি ক্যাপ্টেন আমেরিকাকে না হাজির করবো। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে মাত্র ছত্রিশ ঘন্টা সময় দেওয়া হয়। তো ক্যাপ্টেন আমেরিকাকে আটকাতে গেলেও তো আমাদের টনি স্টার্কের একটা টিমের প্রয়োজন হবে। তো এরপর আমরা দেখি টনি স্টার্ক চলে এসেছে হচ্ছে পিটার পার্কার নামের একটা বাচ্চা ছেলের কাছে। অ্যাকচুয়ালি ইদানিং ইউটিউবে স্পাইডারম্যানের খুব ভিডিও ভাইরাল হচ্ছে, তো এই ভিডিওগুলো ট্রেস করে সে স্পাইডারম্যানকে বের করে ফেলেছে যে ওই স্পাইডারম্যান, মানে সংক্ষেপে বললাম আর কি। তো টনি স্টার্ক ওকে অফার দেয় যে তুমি কি অ্যাভেঞ্জারে আসবে? তো পিটার পার্কার তো খুশি হয়ে রাজি হয়ে যায়। আর এরপর দৃশ্যের পরিবর্তন হয়। মানে এখানে একটা জিনিস দেখো, স্পাইডারম্যান কিন্তু মার্ভেলের একমাত্র সুপার হিরো ছিল যে সবচেয়ে হিট এবং সবচেয়ে বহুল পরিচিত এবং সবচেয়ে পুরনো সুপার হিট একটা ক্যারেক্টার। কিন্তু কালের বিবর্তনে স্পাইডারম্যানই কিন্তু তোমার একবারে ছোট ক্যারেক্টার হয়ে গিয়েছে, মানে অন্তত এখনো পর্যন্ত ওর কোনো একটা সোলো সিনেমা আগায়নি। কিন্তু মার্ভেলে বসে যারা প্ল্যান করে তাদের বুদ্ধি আমাদের চেয়ে আরো অনেক বেশি। তারা স্পাইডারম্যানকে কিন্তু শেষমেশ স্পাইডারম্যানের জায়গায় নিয়ে গিয়েছে। I mean পরবর্তী সিনেমাগুলোতে আমরা দেখবো আর কি যে স্পাইডারম্যান আয়রন ম্যানের মতো জনপ্রিয় হয়ে যাবে ভবিষ্যতে। তো যাই হোক, টিম রেডি হয়ে গিয়েছে। আর এরপর আমরা দেখতে পাই সে সিআইএ লেডি এজেন্ট, যার আর কি ক্যাপ্টেন আমেরিকার উপর ক্রাশ রয়েছে, সে করেছে কি ক্যাপ্টেন আমেরিকাকে সাহায্য করার জন্য ক্যাপ্টেন আমেরিকার শিল্ড ফ্যালকন উড়ন্ত ডিএসটাকে আবার ফিরিয়ে দেয় যাতে ওরা ওদের মিশন করতে পারে। আর এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই টিম ক্যাপ্টেন আমেরিকা, মানে যারা ক্যাপ্টেন আমেরিকার পক্ষের, যেমন Captain America, Falcon, Wanda, Ant-Man, Clint Barton বা হকাই, তারা সবাই এক জায়গায় হয়েছে এবং তারা এসেছে হচ্ছে বিমানবন্দরে, যাতে খুব সহজে তারা এখান থেকে একটা বিমান নিয়ে সাইবেরিয়াতে ওই হাইড্রার তোমার বেসমেন্টে যেতে পারে। কারণ জিমো ওখানে যাওয়ার আগে জিমোকে আটকাতে হবে, তা না হলে ওই পাঁচটা সুপার সোলজার যদি জাগনা হয়ে যায় ওদের আটকানো অনেক টাফ হয়ে যাবে। কিন্তু যখনই ক্যাপ্টেন আমেরিকা এয়ারপোর্টে পৌঁছায় তখন ওকে ট্রেস করে সেখানে চলে আসে টনি স্টার্ক এবং তার টিম। আর টনি স্টার্কের টিম আমরা দেখতে পাই স্টার্ক, নাতাশা, পিটার মানে আমাদের স্পাইডারম্যান, ভিশন এবং রোডি। তো প্রথমে টনি এসে ক্যাপ্টেনকে বোঝানোর চেষ্টা করে। তো ক্যাপ্টেন আমেরিকা এখানে বলে যে তোর সাথে আমার কোনো পার্সোনাল শত্রুতা নাই, তুই আর আমি হচ্ছি আপন ভাই, তুই আমার সাথে হেডকোয়ার্টারে চল, যা বলার সেখানে গিয়ে বল। I mean iron man চাচ্ছিল যে ওরা সবাই মিলে সিআর অফিসে গিয়ে তারপর কথা বলবে, কিন্তু ক্যাপ্টেন আমেরিকা তো যাবে না। ক্যাপ্টেন আমেরিকা বলে আমার একটা মিশন রয়েছে, কিন্তু হালার পর ডাইরেক্ট সরাসরি এটা বলে না যে এরকম একটা ব্যাপার রয়েছে, হাইড্রার একটা ব্যাপার রয়েছে, এরকম একটা সুপার সোলজার রয়েছে, এগুলো বলে না। মানে লড়াই করতে হবে তো, ঝগড়া করতে হবে না। তো এ কারণে যেটা হয় ওখানে একটা লড়াইয়ের সৃষ্টি হয়ে যায়। এবং এরপর আমরা এই সিনেমার ওয়ান অফ the best আকর্ষণ, one of the best action দৃশ্য দেখতে পাই। এখানে প্রত্যেকটা সুপার হিরোকে দেখতে পাই একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। তো এই লড়াইটাকে আসলে এক্সপ্লেন করা তো পসিবল না, তোমরা সবাই লড়াইটা দেখেছো। তো যাই হোক, এখানে লড়াইতে ক্যাপ্টেন আমেরিকার পক্ষে যারা ছিল তারা সবাই ক্যাপ্টেন আমেরিকাকে সাপোর্ট করে যে আমরা ওদেরকে আটকাচ্ছি, আপনি আর বাগি বান্স বিমান নিয়ে এখান থেকে পালান। তো সেই সময় ক্যাপ্টেন আমেরিকা তার বন্ধু বাগি বান্সকে নিয়ে একটা এয়ারক্রাফটের দিকে রওনা হয়, আর ওকে আটকানোর জন্য তখন পেছনে চলে আসে ব্ল্যাক প্যান্থার। তো ব্ল্যাক প্যান্থার ওকে আটকাতে পারতো, কিন্তু তখনই নাতাশা যে আর কি আয়রন ম্যানের পক্ষে ছিল, ও হঠাৎ করে পোল্টি দিয়ে বসে। মানে ওর কাছে মনে হয়েছে যে ক্যাপ্টেন আমেরিকা অবশ্যই ভালো কিছু করতে যাচ্ছে, মানে ক্যাপ্টেন আমেরিকাকে একটা সুযোগ দেওয়া উচিত। তো এই জন্য সে ব্ল্যাক প্যান্থারকে আটকে দেয়। আর ক্যাপ্টেন আমেরিকা এবং বাগিকে এয়ারক্রাফট নিয়ে পালিয়ে যেতে সাহায্য করে। তো এটা দেখে আয়রন ম্যান আর রোডিও করে কি এয়ারক্রাফটের পেছনে যেতে শুরু করে, কিন্তু তখন ফ্যালকন আবার আয়রন ম্যান এবং রোডিকে মনে করে ডিস্টার্ব করার চেষ্টা করে। আর ওই মুহূর্তে ভিশন করে কি ফ্যালকনের উপর আক্রমণ করে, কিন্তু ওর নিশানা এত খারাপ যে ও করে কি রোডির যে তোমার ওই যে পাওয়ার সোর্সটা ছিল স্যুটের, কি যেন বলে আর্ক রিয়েক্টর, সেটা জ্বালিয়ে ফেলে। তো এই কারণে রোডি করে কি মাঝ আকাশ থেকে নিচে পড়ে যায় এবং মনে করে এক ঠ্যাং পুরো ভেঙে যায়। আর তখন ফ্যালকন আসে হচ্ছে আমাদের আয়রন ম্যানকে তেল দেওয়ার জন্য, ভুল হয়ে গেছে বা এই ধরনের কোনো একটা কিছু। তো চিন্তা করে এখানে ক্যাপ্টেন আমেরিকা তার বন্ধুর জন্য যদি এত এরকম অবজেসড হয়, তাহলে আমাদের আয়রন ম্যানের কি হওয়া উচিত? আয়রন ম্যানের তো সবচেয়ে বেস্ট ফ্রেন্ড। তো দেয় তোমার ফ্যালকনকে একটা পালসার বিম মেরে। আর এদিকে আমরা দেখি ক্যাপ্টেন আমেরিকার বাকি যে গ্রুপ ছিল, I mean Falcon, Hawkeye, Wanda, Ant-Man, ওদের সবাইকে অ্যারেস্ট করে জেলে বন্দী করে রাখা হয়েছে। আর এরপর দৃশ্যের পরিবর্তন হলে আমাদের দেখানো হয় জেমো যে হোটেলে থেকে এতদিন এই কাজগুলো করেছে, এই হোটেলে একজন কর্মী আসে রুম সার্ভিস দিতে, আর ওখানে এসে সে একটা লাশ উদ্ধার করে। আর তিনি একজন সাইকিয়াট্রিস্ট ছিলেন, মানে সিআইএর হেডকোয়ার্টারে বাকিকে পরীক্ষা করতে যে মনোরোগ বিশেষজ্ঞ যাওয়ার কথা ছিল এটাই সে ছিল, বাট জেমো তাকে মেরে ওর জায়গাটা নিয়ে নিয়েছে। কিন্তু আমার এখানে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে সিআইএ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে মনে করো যে কি বলবো বুদ্ধিমান একটা সিক্রেট এজেন্ট, ওদের হেডকোয়ার্টারে মনোরোগ বিশেষজ্ঞ সে যে যে কেউ ভেতরে ঢুকতে পারলো, মানে ধরো তুমি অরিজিনাল জনকে মেরে ফেলেছো, তাই বলে কি ওরা কি আগে থেকে ওই মনোরোগ বিশেষজ্ঞকে চিনতো না যে অমুক মনোরোগ বিশেষজ্ঞ আসবে? আমি বুঝি না ব্যাপারটা। তো যাই হোক, এছাড়াও হোটেলের মধ্যে বাগি বান্সের মতো একটা নকল চেহারা উদ্ধার করা হয়, মানে একটা মাস্ক। তো এখানে প্রমাণ হয়ে যায় ভিয়েনাতে অনুষ্ঠিত হওয়া যে সম্মেলনে বোমা বিস্ফোরণের কারণে আমাদের ব্ল্যাক প্যান্থারের বাবা পটল তুললো, সেটা আসলে যেমন নিজেই করে বাগিকে ফাঁসিয়ে দিয়েছে, যাকে ওকে অ্যারেস্ট করানোর পরে খুব সহজেই তার কাজ পর্যন্ত পৌঁছাতে পারে। তো এই খবর যখন আয়রন ম্যান জানতে পারে তখন সে সাথে সাথে চলে আসে ওই জেলে যেখানে ক্যাপ্টেন আমেরিকার বাকি সব গ্রুপ মেম্বারকে আটকে রাখা হয়েছে। তো এখানে এসে আমাদের আয়রন ম্যান ফ্যালকনকে বলে ক্যাপ্টেন আমেরিকার পুরো কাহিনী বলো, মানে ক্যাপ্টেন আমেরিকার পুরো মিশনটা পুরো সবকিছু বলো। তো এখান থেকে শোনার পরে আমাদের আয়রন ম্যান ফ্যালকনকে বলে হ্যাঁ ক্যাপ্টেন আমেরিকাই ঠিক ছিল, এর পেছনে আসলে বাঘের হাত নেই, সবকিছুর জন্য ওই সাইকিয়াট্রিস্ট দায়ী। তো তুমি আমাকে বলো ক্যাপ্টেন আমেরিকা এখন কোথায় গিয়েছে, কারণ ওর সাহায্য প্রয়োজন পড়বে, ও একা পারবে না। তো এটা শুনে ফ্যালকন করে কি টনিকে ক্যাপ্টেন আমেরিকার লোকেশন বলে দেয়, আর তারপর আমাদের টনি বা আয়রন ম্যান রওনা হয় সাইবেরিয়ার উদ্দেশ্যে। আর এদিকে ক্যাপ্টেন আমেরিকা যখন তার বন্ধুকে নিয়ে সেখানে যায়, ওখানে গিয়ে ওরা দেখতে পায় যে দরজা খোলা, তার মানে আগেই এখানে কেউ চলে এসেছে। তো ওরা তখন নিজেদের মধ্যে বলতে থাকে তার মানে এতক্ষণে কাম সারছে, সবগুলো সুপার সোলজারকে নিশ্চয়ই জাগিয়ে দিয়েছে, আমরা তো কেলানি খাবো। কিন্তু তখন ওদেরকে সাহায্য করার জন্য আয়রন ম্যান সেখানে চলে আসে। কিন্তু আয়রন ম্যানকে দেখে ওরা প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু তখন আয়রন ম্যান বলে ক্যাপ্টেন আমেরিকা ভয় পাস না, আমি জানি চোরের মন পুলিশ পুলিশ, তবে আমি তোকে এখানে হেল্প করতে এসেছি, ঠিক আছে। তো এই ক্যাপ্টেন আমেরিকা এবং বাগি বান্স কনভিন্সড হয় এবং তারপর তারা টনিকে নিয়ে সেই বেসমেন্টের ভেতরে আসে। আর ওখানে গিয়ে তারা তো পুরো অবাক হয়ে যায় যে সব কয়টা সুপার সোলজারকে জেমো অলরেডি হেডশট দিয়ে মেরে ফেলেছে, মানে ঘুমের অবস্থায় মেরে ফেলেছে। কিন্তু জেমো করে কোথাও দেখতে পায় না। কিন্তু ওই মুহূর্তে জেমো করে কি আড়াল থেকে সবাইকে একটা ভিডিও ক্লিপ দেখায়, আর এই ক্লিপটা আমরা সিনেমার শুরুর দিকে দেখেছিলাম, I mean winter সোলজারের সেই সুপার সিরাম চুরি করার দৃশ্যটা আর কি। তো অ্যাকচুয়ালি ওই ভিডিওটা যখন ফুললি প্লে করা হয় আমরা দেখতে পাই যে ওই সুপার সোলজার সিরাম নিয়ে যারা যাচ্ছিল তারা মূলত আমাদের আয়রন ম্যানের বাবা মা ছিল। আর যেহেতু ওই মিশনের সময় আমাদের উইন্টার সোলজার বা বাগি বার্নসকে নির্দেশ দেওয়া হয়েছিল এই কাজের জন্য কোনো সাক্ষী না থাকে, তো এই জন্য উইন্টার সোলজার যাওয়ার আগে তার নিজের হাতে টনির বাবা মাকে খুন করেছিল। তো এইটা দেখে টনির মাথা তো পুরো জ্বলে ওঠে, কারণ এতদিন টনি জানতো যে তার বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো এটা দেখার সাথে সাথে সে এত খেপে যায় যে সে বাগিকে নগদ মেরে ফেলবে। কিন্তু ক্যাপ্টেন আমেরিকা তখন বোঝাতে শুরু করে, দেখ বাগি যখন তোর বাবা মাকে মেরে ফেলেছে তখন সে পুরোপুরি হাইড্রার কবলে ছিল, ও নিজে থেকে সব করেনি, ওকে একটা রোবটও বলতে পারিস। তো টনি তখন বলে তুই এই সবকিছুকে আগে থেকেই জানতি? তো ক্যাপ্টেন আমেরিকা বলে হ্যাঁ জানতাম। তো তখন আমাদের আয়রন ম্যান আরো রেগে যায় এবং ক্যাপ্টেন আমেরিকা সুপার সোলজার বনাম আমাদের টনি স্টার্কের লড়াই। তো টনি এখানে তার সর্বোচ্চ চেষ্টা করছে বাগিকে মারতে, আর ক্যাপ্টেন সর্বোচ্চ চেষ্টা করছে তার বন্ধু বাগিকে বাঁচাতে। এবং এখানে মারামারি করতে এমন একটা পর্যায়ে আসে যেখানে টনি স্টার্ক এরকমও মেনশন করে যে তুই কাকে বেছে নিবি, আমি কি তোর বন্ধু না? কিন্তু আমাদের ক্যাপ্টেন আমেরিকা বাগিকে বেছে নেয়, কারণ বাগিকে সে নির্দোষ মনে করে এই জন্য। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে লড়াই চলে এবং লড়াই চলতে চলতে একসময় দেখা যায় আয়রন ম্যান করে কি উইন্টার সোলজারের ভাইব্রেনিয়ামের বাড়ানো যে হাতটা ছিল সেটা পুরোপুরি ধ্বংস করে দেয়। কিন্তু তখনই ক্যাপ্টেন আমেরিকা করে ওর শিল্ড দিয়ে আয়রন ম্যানের বুকে যে আর্ক রিঅ্যাক্টরটা ছিল সেটা আঘাত করে এবং আর্ক রিঅ্যাক্টরটা নষ্ট করে ফেলে। তো এর ফলে যেটা হয়, আয়রন ম্যানের স্যুটটি তখন ব্যাটারি চালিত রিক্সা হয়ে যায়। মানে ব্যাটারি চালিত রিক্সা চালাতে যেমন মজা, চার্জ থাকলে, চার্জ শেষ হয়ে গেলে তো একটু নাড়ানো যায় না, তো সেরকম একটা কিছু হয়ে যায়। মনে করে এখন এই এত লোহার স্যুট নিয়ে নড়বে কি হবে আয়রন ম্যান। তো যাই হোক, আয়রন ম্যান পুরোপুরি এখানে আহত হয়ে যায় আর ক্যাপ্টেন আমেরিকা তার আহত বন্ধু নিয়ে সেখান থেকে যখন চলে যাবে তখনই টনি ক্যাপ্টেনকে উদ্দেশ্য করে বলে তোমার হাতে যে শিল্ডটা রয়েছে সেটা আমার বাবার তৈরি, তুমি এটার যোগ্য নাও। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে ক্যাপ্টেন আমেরিকার ফার্স্ট সিনেমাতে আমরা দেখেছিলাম আয়রন ম্যানের বাবার বন্ধু কিন্তু ক্যাপ্টেন আমেরিকা ছিল এবং ক্যাপ্টেন আমেরিকাকে কিন্তু অনেক হেল্প করেছে আয়রন ম্যানের বাবা। কিন্তু মার্ভেল একটা মাল, ওদের কত দূরদর্শিতা স্টোরি। আয়রন ম্যানের বাবাকে দেখিয়েছে ক্যাপ্টেন আমেরিকার সিনেমা এবং কিভাবে প্ল্যান করে মনে করো যে এই সিনেমাতে আয়রন ম্যানের বাবা মা কিভাবে মরেছে সেটা দেখালো, তাও বাগি বার্নসের হাতে। শালাদের ভীষণ কি ভাই সিরিয়াসলি। তো যাই ক্যাপ্টেন আমেরিকা যখন বলে যে তোমার কাছে যে শিল্ডটা রয়েছে ওটা আমার বাবা তৈরি করেছে, ওটার যোগ্য নও তুমি, ব্যাপারটা অনেকটা এরকম আমরা আমাদের বন্ধু বান্ধবকে খোটা দিই যে তুই আমার সাথে ঝগড়া করলি, তুই যে গেঞ্জিটা পরে রেখেছিস ওইটা আমি তোকে গিফট করেছিলাম, ওরকম একটা ব্যাপার। তো এই কথা শুনে ক্যাপ্টেন আমেরিকা করে কি শিল্ডটা ফেলে দেয়, মানে ব্যাপারটা এরকম লাগবে না তোর শিল্ড, যা তুই শিল্ড বিক্রি করে টানা কিনে খাইস। আর এরপর যে দৃশ্যটা আমাদের দেখানো হয় এই দৃশ্যের সাহায্যে এই পুরো cinemar golpoটি আমাদের কাছে সহজ হয়ে যায়। অ্যাকচুয়ালি এই cinemar যে ভিলেন জেমো, তার মোটিভ কিন্তু আমরা জানতাম না যে সে কেন এগুলো করছে, ওর লাভ কি, মানে ও যদি সুপার সোলজারদের জাগাতেই চায় বা ওদের ইউজই করতে চায় তাহলে ওদেরকে মেরে ফেলবে কেন? যাই হোক, আমরা দেখি জেমো বসে রয়েছে আর আয়রন ম্যানকে ফলো করতে করতে সেখানে ব্ল্যাক প্যান্থারও চলে এসেছিল। তো সে আসে হচ্ছে জ্যামোর কাছে। তো জেমোকে জিজ্ঞেস করে তোমার উদ্দেশ্য কি? তো জেমো এরপর বলা শুরু করে যে আমি অ্যাভেঞ্জারদের মধ্যে লড়াই লাগিয়ে খুবই সন্তুষ্ট এবং সে অ্যাভেঞ্জারকে ধ্বংস করতে চেয়েছিল। আর সে এর কারণ হিসেবে বলে সোকোভিয়াতে, I mean Age of Ultron সিনেমাতে যে আমরা দেখেছি যে অ্যাভেঞ্জারদের যে লড়াই হয়েছিল ওই লড়াইতে মূলত ওদের যে সাধারণ পরিবারটা ছিল তারা সবাই মারা গিয়েছিল। আর তখনই ও পণ করেছিল যে ও অ্যাভেঞ্জার থেকে এর প্রতিশোধ নেবে, আর ও জানতো ও ক্ষমতায় কখনোই অ্যাভেঞ্জারদের সাথে পারবে না। তো এজন্য সে এমন একটা প্ল্যান করেছে যে অ্যাভেঞ্জারদের এসে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে, আর সে তার এই কাজে সফল। তো যেহেতু সফল হয়েছে এই কথা বলে করে কি সুইসাইড করার চেষ্টা করে, কিন্তু তখনই ব্ল্যাক প্যান্থার ওকে আটকে দেয় এবং সিআইএ বা কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। মানে ওইতে একমাত্র প্রমাণ যে কোনো অ্যাভেঞ্জারের দোষ নেই, সব অ্যাভেঞ্জারকে বাঁচানোর একমাত্র উপায়। আর এখান থেকে দৃশ্যের পরিবর্তন হয়, আর আমরা টনিকে দেখতে পাই যে তার বন্ধুকে একটা রোবোটিক পা লাগিয়ে দিয়েছে, মানে ওর পুরো পা নষ্ট হয়ে গিয়েছে, তবে সেটার সাহায্যে মোটামুটি হাঁটতে পারে। আর অন্যদিকে আমরা দেখি ক্যাপ্টেন আমেরিকা তার যে বাকি টিমমেট ছিল যাদেরকে জেলে আটকে রাখা হয়েছিল তাদের সবাইকে উদ্ধার করেছে। আর এরপর মিড ক্রেডিট সিন আমাদের দেখানো হয়, মানে পোস্ট ক্রেডিট না, এটা পোস্ট ক্রেডিটের আগে আসে আর কি, যে ক্যাপ্টেন আমেরিকা তার বন্ধু বাগি বান্সকে নিয়ে ওকান্ডায় চলে আসে, ওই ব্ল্যাক প্যান্থারের দেশে চলে আসে আর কি। আর তখন বাগি বান্স ক্যাপ্টেনকে জানায়, দেখো আমার নিজের ব্রেনের উপর আমার বিশ্বাস নেই, তো যতদিন আমি পুরোপুরি ঠিক না হই ততদিন আমাকে আবার কায়োলজিক্যাল ঘুম পাড়িয়ে দাও, মানে দীর্ঘ সময়ের জন্য একটা ঘুম, যাতে ওর ব্রেনটা পুরো ঠিক হয়ে যায়। আর এরপর পোস্ট ক্রেডিট সিন আমাদের দেখানো হয় যে নতুন স্পাইডারম্যান টনি স্টার্কের কাছ থেকে সুন্দর একটা গ্যাজেট উপহার পেয়েছে। তো এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, মার্ভেলের যে কয়টা সিনেমা আমরা দেখলাম প্রত্যেকটা cinemar কাহিনী কিন্তু অসাম। মানে একটা সিনেমা এই পর্যন্ত এরকম আসেনি যে সিনেমা দেখতে গেলে বোরিং লাগছে বা খালি ব্র্যান্ড ভ্যালুতে সিনেমা দেখছি। যেমন আমি শাহরুখ খানের পাঠান সিনেমা দেখেছিলাম শুধুমাত্র শাহরুখ খানের জন্য, জওয়ানও দেখেছি শুধুমাত্র শাহরুখের জন্য সিনেমা দেখতে গিয়েছি, কিন্তু একরকম জোর করে দেখতে হয়েছে। আমার মতামতের সাথে তোমার মতামত নাও মিলতে পারে, cinemar দুটার একটা আমার ভালো লাগে নাই, জাস্ট খালি দেখার জন্য দেখছি, কিছুই বুঝিনি, কোনো কিছুই নাই। আমি জাস্ট এখানে বোঝাতে চেয়েছি অনেক সিনেমা আছে হাইপে হিট হয় বা অ্যাক্টরদের জন্য হিট হয় বা ফ্র্যাঞ্চাইজের জন্য হিট হয়, মানে ধরো পার্ট ওয়ান ভালো হয়েছে পার্ট টু ভালো হবে এরকম বিশ্বাসে হিট হয়। বাট আমরা মার্ভেলের যে কয়টা সিনেমা দেখলাম প্রত্যেকটা সিনেমাতেই কিন্তু ইউনিক স্টোরি রয়েছে এবং অসাধারণ কানেকশন রয়েছে। আর এই জিনিসটা কিন্তু মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সকে সবচেয়ে বেশি আয়কারী এবং সবচেয়ে ব্যবসায় সফল একটা সিনেমাটিক ইউনিভার্স বানিয়ে দিয়েছে। মানে ওরা এই মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স শুরু করার আগে দীর্ঘদিন প্ল্যান প্রোগ্রাম করে তারপর শুরু করেছে, একবার স্টেপ বাই স্টেপ একটার সাথে আরেকটা কানেক্টেড। দেখা গেল এক নম্বর cinemar সাথে আঠারো নম্বর cinemar কানেকশন, মানে অসাধারণ একটা ব্যাপার। তো এখানে একটা কথা নিঃসন্দেহে তুমি বলতে পারো যে পৃথিবীতে এই পর্যন্ত যতগুলো সিনেম্যাটিক ইউনিভার্স এসেছে, মার্ভেলের উপর এত ব্যবসায় সফল, মার্ভেলের উপর এত এন্টারটেইনিং কোনো সিনেম্যাটিক ইউনিভার্স পসিবল না, এই কথা তোমার মানতেই হবে। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।